কিছুদিন আগেকার ভিডিও এটা। আমাদের আরামবাগের দিঘির মেলা চলছিল, তো আমাদের দু বোনেরই কারোর সময় হচ্ছিল না। একদিন ঠিক করলাম দিঘির মেলাতে যাইনি তো কি হয়েছে, ভাঙা মেলা চলছে, ভাঙা মেলায় দেখতে যাব, চল। অনেক দোকানপাতি উঠে গেছে, বাট কোনো ব্যাপার না, চল দেখতে যাব। এখানে একটা ইতিহাস আছে জানো, আমি ছোটোবেলা থেকে শুনেছি এখানে যে রঞ্জিত রায় আছেন তার বাড়িতে মা দুর্গা মেয়ে হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। তারপর কোনো একটা ঘটনা ঘটেছিল যার জন্য মা দুর্গা শাখা পলা সিঁদুর পরে এই দিঘিতে ডুব দেয় আর 10 হাতে সবাইকে দেখা দিয়েছিল। তারপর থেকেই রঞ্জিত রায়ের হাত ধরেই এই দিঘির মেলা শুরু হয়। তবে সব দোকান কিন্তু এখনও উঠে যায়নি, কিছু কিছু দোকান আছে। আর এই দিঘির মেলাতে সব থেকে একটা বিখ্যাত জিনিস হচ্ছে কাঠের জিনিস, সবাই মোটামুটি এখান থেকে কিনে নিয়ে যায়। আর এই সব দেখতে দেখতে চলে এলাম ফুচকার দোকানে। ফুচকা কি আর ছাড়া যায়? এদিকে বোন ভেলপুরি খেয়ে আমি চলে এলাম গরম গরম চপ খেতে। আর এই গরম গরম চপ খেতে আমার জিভ গেল পুড়ে। তাই বলো আর তাই বলো, চপটা কিন্তু খেতে হেভি ছিল, কিন্তু জিভ গেল পুড়ে। গরম গরম চপ খাবো আর জিভ পুড়বে না তা কি হয়? কুলপি খেয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।